4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 1850 টাকা, 1800, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000
Village boy bd পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। বন্ধুরা, চলে আসলাম নতুন একটি মাছের ভিডিও নিয়ে। আমি রয়েছি শরীয়তপুর জেলা জাজিরা থানার পালেচর হাটটিতে। পালেচরের হাটেই রয়েছে পদ্মা নদী। এই পদ্মা নদী থেকে এখানকার স্থানীয় জেলেরা বিভিন্ন রকমের তাজা মাছ ধরে নিলামের মাধ্যমে এই হাটটিতে বিক্রি করে থাকে। এই হাটটি সকাল 6টায় এবং দুপুর 3টায় মিলে থাকে। যারা যারা প্রতিনিয়ত এই ধরনের মাছের ভিডিও দেখেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। ঢাকার মধ্যে কেউ যদি এই মাছগুলো নিতে আগ্রহ প্রকাশ করেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
টাকা, 2700 টাকা, 2800 টাকা, 3000 টাকা, 3000, 3300 টাকা, 3300 টাকা, 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা, 3500, 3600 টাকা, 3700 টাকা, 3700 টাকা, 3800 টাকা, 3800 টাকা, 3800 টাকা, 3800 টাকা, 3900 টাকা, 3900 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000, 4 1500 টাকা, 1500 টাকা, 1550 টাকা, 1600 টাকা, 1650 টাকা, 1700 টাকা, 1750 টাকা, 1750 টাকা, 1750 টাকা, 1750 টাকা, 1750 টাকা, 17 1800 টাকা, 1850 টাকা, 1800, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900
1800, 1800 টাকা, 1800, 1850 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900, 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 1900 টাকা, 1700 টাকা, 1700, 1700, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 2000 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100 কয়, 2150 টাকা, 2150, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 কয়, 2200 টাকা, 2250 টাকা, 2250, 50 টাকা, 2250, 2300 টাকা, 2300 কয়, 2350 টাকা, 2350, 50 টাকা, 2350 টাকা, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2450 টাকা, 2450, 50 টাকা, 2400 কয়, 2400 টাকা, 2400 টাকা, কাশে
টাকা, 1250 টাকা, 1250 টাকা, 1250 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1350 টাকা, 1400 টাকা, 1450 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 টাকা, এই 1500 কমই বেটা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, কমে কমে 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500
1900, 1900 টাকা, 1900 টাকা, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000 কয়, 2000 টাকা, 2050 টাকা, 2050, 50 টাকা, 2050, 50 টাকা, 1 2 2.5 3 3 2050, 50 টাকা, 2050।
570 টাকা, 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 570 টাকা কমই নেই, 570 টাকা, 570 টাকা, 570 টাকা, 570, 1250, 1600 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1750 টাকা, 1700, 1800 টাকা, 1850 টাকা, হ্যাঁ? 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, কাটার বাইলা, কাটার বাইলা, 2000 টাকা, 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 2000 50 টাকা, 1300 টাকা, 1350 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1450 টাকা, 1450 টাকা, 1450 টাকা, 1450 টাকা, 1450 টাকা, 1450 টাকা,
1650 টাকা, 1650 টাকা, 1650, 50 টাকা, 1600, 1700 টাকা, 1750 টাকা, 1750, 50 টাকা, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800 কয়, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1850 টাকা, 1850, 1900 টাকা, 1900, 1850 কয়, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900, 1850 টাকা,
50 850।
1100 টাকা, 1100 টাকা, 1150 টাকা, 1150 টাকা, 1150 টাকা, 1150 টাকা, 1150 টাকা, 1150 টাকা, 1150, 1200 টাকা, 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 1200, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা কবি, 2000 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2150 টাকা, 2150 টাকা, 2100, 2200 টাকা, 2250 টাকা, 2250 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150, এই 150 টাকা।
1050 টাকা, 1050 50 টাকা, 1100 টাকা, 1100, 1150 টাকা, 1150 50 টাকা, 1200 টাকা, 1200 কয়, 1200 টাকা, 1250 টাকা, 1250 50 টাকা, 1250 50 টাকা, 1250 50 টাকা, 1250, 1300 টাকা, 1300 কয়, 1300 টাকা, 1350 টাকা, 1350 50 টাকা, 1350 টাকা, 50 টাকা, 1350 50 টাকা, 1350 টাকা, 1350 50 টাকা, 1300, 800 কয়, 850 টাকা, 850 50 টাকা, 900 টাকা, 900, 900 টাকা, 900, 1000 টাকা, 1000, 1100, 1100 কয়, 1100 টাকা, 1150 টাকা, 1100, 1200 কয়, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1300, 1300 টাকা, 1300 কয়, 1350 টাকা, 1350 50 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 টাকা, 400 টাকা, 400 টাকা, 400, 400 টাকা, 400, 400 টাকা, 400, 400 টাকা, 400, 400 টাকা, 400 টাকা, 400 টাকা।
1400 টাকা, 1400 টাকা, 1450 টাকা, 14, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1550 টাকা, 1550 টাকা, 1550 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600, 670 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 730 টাকা, 730, 750 টাকা, 750 টাকা, 750 টাকা।